আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে কাপড় চোপড় গোছ করছি। জি, ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাওয়ার আগে তো অনেক কাজ থাকে, আমরা সবাই জানি। তো এখানে আমাদের সবার কাপড় চোপড়, আপনাদের ভাইয়ার, ছেলের, আমার সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই গোছানোর কাজটা বিশ্বাস করুন আমার কাছে এমন কষ্টদায়ক লাগে, মনে হয় কি নিলাম কি নিলাম না, একটা বাড়তি টেনশন কাজ করে। আর সেই জন্য আমি আগের থেকেই একটু একটু করে গোছানো শুরু করি আর খাতা কলমের ব্যবহার করি যে কি কি নেব, একটা লিস্ট তৈরি করে রাখি, যখন যেটা নিই তখন সেটা মার্ক করে কেটে দিয়ে দিই, তাহলে আমার জন্য অনেক সুবিধা হয়। আর এখানে সেলের লাগেজ, আপনাদের ভাই আর আমার সবার কাপড় চোপড় গুছিয়ে এই যে রেডি করে নিয়েছি। রেডি করে ড্রয়িং রুমে একটা একটা করে ব্যাগ এনে তারপরে যে বাহিরে বের করে নিলাম। এখন সব কিছু একদম গেটের বাইরে দিয়ে দিচ্ছি যাতে ড্রাইভার এসে নিয়ে যেতে পারে। আর এই কাজগুলো করতে ভীষণ ঝামেলা পোহাইছি, যেহেতু আমি একা মানুষ, তবে করে ফেলেছি। এখন নিজেও রেডি, বোরকা পরে নিলাম। এখন নিজের পার্স, ব্যাগ যা কিছু আছে, ফোন টোন, চার্জার সব কিছু গুছিয়ে নিলাম। তো ট্যুরে যাওয়ার আগে আনন্দ যেমন হয় তেমন কিন্তু ঝামেলাও হয়। কি করব কি না করব একটা বিশাল প্যারার বিষয় থাকে, তো সেটাই করছি, কিছু করার নেই। তো এখন বের হয়ে যাব আমরা। এখন বের হওয়ার জন্য নিচে নামবো, নিচে নেমে সরাসরি রওনা হয়ে যাব। তো ঘুরতে গেলে খুবই আনন্দ লাগে, কিন্তু ঘুরে আসার পরে আরেক ঝক্কি, আরেক ঝামেলা। কিন্তু কিছুই করার নেই, বেড়াতে যাওয়ার আনন্দ যদি উপভোগ করি তো ফিরে এসে কষ্ট তো করতেই হবে। তো এখানে ব্লেজারটা ভুলে গিয়েছিলাম, তো ব্লেজারটা আবার নিয়ে নিলাম যে এটা তো দরকারি জিনিস, লাগবে। তো এখানে আমি রেডি হয়ে গিয়েছি। এই যে আজকে কালো রঙের এই বোরকাটা পরেছি, আমি যেহেতু বোরকা পরি সব জায়গায়। তো রেডি হওয়ার পরে এই যে যাচ্ছি আমরা, রাস্তায় যাওয়ার সময় অল্প একটু সিনারি এই যে ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভীষণ ভালো লাগে, অবশ্য গাড়ির ভিতর থেকে তো অত ভালো করে ওঠানোও যায় না। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে।
আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশান আকারে আপনাদের জানান দিবে, আর আপনারা সেটা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তা এখন এই যে যাচ্ছি, আশেপাশের ভিউ একটু কাভার করেছি, ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সব কিছু এই যে দেখাচ্ছি, খুব ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও করিনি, অল্প একটু ভিডিও করেছি, কারণ বুঝে তো কোথাও গেলে বিশ্বাস করেন মনেই থাকে না। কত রেস্টুরেন্ট হোটেলে খাওয়া দাওয়া করেছি, ভিডিও করতে লজ্জাও লাগে, প্লাস মনেও থাকে না। তো এখানে একটা শপিং মল, সেখানে ঢুকেছিলাম, তো তাড়াতাড়ি বের হয়ে গেলাম। এখন সবাই গাড়িতে উঠে যাচ্ছি আবার রওনা দেওয়ার জন্য। তো কিছু কাজ ছিল, তো সেটা করে নিয়ে এখন হোটেল রুমে চলে যাব। তো এই যে এখন ভেতরে হোটেল রুমটায় আসার পরে মানে আমার না হোটেলে আসতে কেমন যেন লাগে, ভালো লাগে না। আর বিশেষ করে আমার ঘুম হতে চায় না, কারণ কেমন যেন একটা বিরক্তি বিরক্তি ভাব লাগে। তো বেড়াতে আসছি, আনন্দ করব, আর এইটাও একটু মানে কি বলবো, উপভোগ করতেও হয়, আবার বিষণ্ণও থাকতে হয়, যেহেতু বাসা না। তা আশেপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর। তা সবাই নেমে গিয়েছে, আমি গাড়ির মধ্যেই ছিলাম, তো ভেতর থেকে একটু ভিডিও করলাম যে দেখি আশপাশটা কেমন। তো অল্প একটু আপনাদের সাথেও একটু শেয়ার করছি যে দেখুন কেমন পরিবেশ। আর এই ছিল হোটেল রুম। অতটা আমার পছন্দ হয়নি, তবুও কিছু করার নেই, কারণ আগের থেকে আমরা বুক দিয়েছিলাম না জন্য রুম পাওয়াটা সো টাফ হয়ে গিয়েছিল। তো শেষমেশ যেটা পাওয়া গেল সেটাই নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও, কারণ বেড়াতে গেলে আমার ভিডিও করা সম্ভবই না, অসম্ভব। তবুও অল্প একটু করলাম, আমার প্রিয় দর্শক এবং আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করলাম, আর তাদেরকেও অবগত করলাম যে আমি কেন গতকাল অ্যাবসেন্ট ছিলাম। তো যাই হোক, এই ভিডিও অল্প একটু আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। তা হোটেল রুমের দৃশ্যটুকু দেখিয়ে দিলাম, এখন ওয়াশরুমটা আপনাদের দেখাবো। বললাম তো আহামরি তেমন কিছুই না, খুবই সাধারণ একটি হোটেল রুম। যাই হোক পেয়েছি, এখানেই ছিলাম। তো এই যে এসি ছিল, এই গরমের মধ্যে এসি ছাড়া তো থাকার উপায় নেই, আর এসিটা থাকাতে একটু খুশি হয়েছিলাম। আর এটা ছিল আটতলার উপরে, তা জানলা দিয়ে একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আশেপাশের ভিউটা কেমন। ওয়াশরুমটাও অত ভালো ছিল না, মোটামুটি বলা যায় মোটামুটি। যাই হোক, এখন যা পেয়েছি সেটা দিয়ে কাজ চালানো হচ্ছে। তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও। তা আমার আপু ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটি যারা দেখেছেন ধৈর্য ধরে কষ্ট করে, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তা আমি সুমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।